তোজোবাবুর বাড়িতে গেট টেট লেগেছে আজকে, তোজোবাবু দেখেনি।
এদিকে মা, এদিকে মা, এদিকে মা, এদিকে মা, এদিকে মা।
হ্যাঁ, তো সবাই কাজ করে চলে গেছে, তাই তোজোর মা তোজোকে বলছে মা চলো দেখে আসি। এই দরজাটা লেগেছে,
বসো বসো, হ্যাঁ বসো, আমাদের জোর পেয়ে গেছে।
ও
করো করো, তুমি করো।
এই জানলাটা লেগেছে, এই জানলা বলছে এই দরজাটা লেগেছে। আর পাথর আজকে এই পর্যন্ত ওরা করতে পেরেছে। এটার এইটুকু হয়েছে এই ঘরে। বাথরুমটা তো ফ্লোরটা করেছিল। তোজোবাবুর বিশাল জোরে পেয়ে গেছিল।
এই দেখ কি হয়েছে,
আজকে এইটুকু দেয়াল হয়েছে, ওই দেয়ালটা বাকি। গোলু কই যাবি না?
যা।
যাও ওইদিকে না, এদিকে এদিকে।
এবার তো অনেকটা হয়েছে,
হ্যাঁ,
ভালো লাগছে। হ্যাঁ, এদিকটা
এগুলো তো আর দেয়ালে হবে না, শুধু স্কার্টিং হবে,
দেওয়া হবে,
তাই বলছি। হয়েছে হয়েছে,
জামা কাপড় হয়ে গেছে।
সারাদিন দেখতে আসতে পারে না, এখন খুঁচে খুঁচে দেখে নিচ্ছে। ওরে বাবা, ওমা খেলবে খেলবে না তোজো, না তোজো, না তোজো না, এর উপরে কিন্তু পাকু করো না, কালকে লোকজন এসে পিট্টি দেবে, বলবে তোমাদের তোজো পাকু করে দিচ্ছে।
কারো কোথায় খেলবে? এখানে আসো আসো আসো, হ্যাঁ করতে হলে ওপরে আসো,
আর আমার কি মান সম্মান নেই? যাবোই না আমি, আরেক ঘর দেখবো না। এ তোজো, এই ঘরে কাদাবালি বাবাই।
আসো আসো, ওখানে হ্যাঁ করতো।
না না, এদিকে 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 এদিকে, মা ডাকে মা ডাকে মা ডাকে, চলো চলো চলো, এইদিকে চলো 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 চলো, ওঠো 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 ওঠো। হ্যাঁ দৌড়চ্ছে কাদা।
ওর পাইছে জোর, ও আসবে কি?
ও তাড়াতাড়ি জোরে পটি পেয়েছে, সারাদিন চেপে রেখেছে। ছি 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 ছি, বাড়ির কাজ দেখতে এসে কে পটি করে? ছ্যা, আর সবাই রে বলে দেবো।
বাবাইকে আটকে রেখে দেবো,
কোন ঘরে? ও এই দরজা হয়ে গেছে, আটকে রেখে দেবা?
এইবার বাবাইকে আটকে রেখে দেবো।
এ ঠিক হবে, দাও আটকে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই ঢুকবি, এই ঢুকবি, ঢুকবি, আসবি ঘরে, আসবি, আসবি ঘরে, এইরকম করে আটকে রেখে দেবো। হ্যাঁ, এইবার পুরো বেরোতে পারবে না।
আর কোথায় যাবি যা,
এইবার কি হবে তোজো বাবু?
হাত পায়ে থাবাই ওখানকার সব বালি চলে আসছে। এবার
এরকম করে খুলতে হবে, হ্যাঁ শোনা, এরকম করে।
এ দেখো এই গেটটা লেগেছে আজকে, দরজাটা।
এবার এই ঘরে যাবে, এইবার ওই ঘরে দরজা আটকে গেল।
হ্যাঁ, ওই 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 আমা এই দরজাটাও আটকে দিচ্ছে।
এই যে এরকম করে খুলবা, দেখেছো কি কি কাজ হচ্ছে দেখেছো? সারাদিন পরে এসে দেখবা এরকম।
চলো এবার আমাদের কষ্ট হয়ে গেছে।